নমস্কার বন্ধুরা, Rona'ssss World-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। jamsedpur ট্রিপের আজ আমাদের লাস্ট দিন। আজকে আমরা বাড়ি ফিরছি। ফেরার আগে আমরা যাব rankinimatarmandir এবং গালুডি ড্যাম। আমরা মোটামুটি গালুডির কাছাকাছি চলে এসেছি।
In 600 meters, turn right.
এখান থেকে আর 12 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, সময় লাগবে 27 মিনিট মতো।
এখান থেকে আমরা রাইট টার্ন নেব, গুগল ম্যাপ আমাদের সেটাই করতে বলছে। আচ্ছা, আপনাদের একটা কথা বলি, আমরা গালুডি ড্যামের ওপর দিয়ে সবার আগে যাব রঙ্কিনী মাতার মন্দির দর্শন, তারপর ফেরার সময় গালুডি ড্যামের
ঢুকে যাচ্ছি গালুডির পথে।
Continue for 1.5 kilometers.
ওপরে আমরা দাঁড়াবো। এই রঙ্কিনী মাতার মন্দির জাদুগোড়ার রোহিণীবেড়া গ্রামে অবস্থিত। আর এই মন্দিরটি যে পাহাড়ের গায়ে অবস্থিত, সেই পাহাড়ের ঠিক পাশেই একদম চলে গেছে হাতা jadugora স্টেট হাইওয়ে। মানে বলা যায় যে মন্দির এবং রাস্তা একদম পাশাপাশি। এই মুহূর্তে আমরা ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি গালুডির।
এই মুহূর্তে আমরা রেল লাইন ক্রস করে গালুডির দিকে এগোচ্ছি।
Head southwest.
আপাতত আমরা চলে এসেছি গালুডির কাছাকাছি, মানে গালুডি ব্যারেজ বা ড্যাম যাই বলুন তার কাছাকাছি। দূর থেকে দেখা যাচ্ছে এই যে ড্যাম, সুবর্ণরেখা নদীর ওপরে অবস্থিত এই ড্যাম। এখান থেকে আর 10 কিলোমিটার মতো রাস্তা লাগবে যেতে রঙ্কিনী মাতার মন্দিরে। মাতা রঙ্কিনীর এই নতুন মন্দিরটি 1947 থেকে 50 সালের ভেতরে প্রতিষ্ঠিত করেন তৎকালীন ধলভূমগড়ের রাজা। শোনা যায় এখানে নাকি আগে নরবলিও হতো। 1865 সাল নাগাদ ব্রিটিশ তা বন্ধ করে। তবে স্থানীয়রা মনে করেন মা নিজে নিজের পুজো এই নরবলির মাধ্যমে নিয়ে নিতেন। স্থানীয় ভূমিজি জাতির থেকে মন্দিরের পুরোহিত নির্ধারিত হয়। বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্পও আছে রঙ্কিনী দেবীর খাড়া নামে।
আমরা jadugora ঢুকে গেছি। এখান থেকে রঙ্কিনী মাতার মন্দির আর 5.5 থেকে 6 কিলোমিটারের ভেতর।
ghatshila শহরের ভেতর, jamsedpur এর ভেতরেও শুনেছি রঙ্কিনী মাতার মন্দির আছে, তবে এই জাদুগোড়ার যে রঙ্কিনী মাতার মন্দির, এটা হলো সবচেয়ে পুরনো মন্দির এবং এখানে দেবী দুর্গা অধিষ্ঠিত। আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে 3 কিলোমিটার মতো রাস্তা আর রঙ্কিনী মাতার মন্দির পৌঁছাতে লাগবে। এদিকেও একটা মনে হচ্ছে ড্যাম আছে, দেখুন এরকম পাহাড়ের মতো উঁচু করে রয়েছে জায়গাটা। এই যে সামনের দিক দিয়ে বাঁদিকের যে রাস্তাটা, সেই রাস্তাটা আমাদের ধরতে হবে রঙ্কিনী মাতার মন্দির যাওয়ার জন্য। চলুন আমরা মাতার দর্শন করে আসি। সামনেই মন্দিরের তোরণ দেখতে পাচ্ছি। কি অপূর্ব সুন্দর, ঘন জঙ্গলের মধ্যে। মনে হচ্ছে পার্কিংয়ের কাছাকাছি চলে এসেছি আমরা। ওই যে মার মন্দির দেখা যাচ্ছে, চলুন এগোই। এই মন্দিরে দেবী দুর্গা অধিষ্ঠিত।
এটা মন্দির অরিজিনাল। ও আচ্ছা, মনোরঞ্জন পাল
সকাল 6টা থেকেই ভক্তদের লাইন লাগে মায়ের পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। এই সিঁড়ি দিয়ে আমরা নিচে চলে এসেছি। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে সোজা যাওয়া যায় জঙ্গলের ভেতর দিয়ে একটা বিশাল টিলা, মানে উঁচু জায়গাতে একটা টিলা আছে যাকে হনুমান টিলা বলা হয়। সেখান থেকে জাদুগোড়ার দৃশ্য নাকি অপরূপ সুন্দর, কিন্তু রাস্তাটা অত্যন্ত দুর্গম এইখান থেকে যাওয়ার জন্য। তো আমি জানি না, আমার নিজের পায়ে একটা সমস্যা আছে বলে যে কতটুকু রাস্তা আমি উঠতে পারবো কি আদৌ উঠতে পারবো কি না। একটু দেখি সামনে এগোই, দেখা যাক কতটা কিভাবে রাস্তা রয়েছে।
ও বাবা, এই রাস্তা দিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। না, ফেরার রাস্তায় ধরতে হবে। হনুমান টিলা তো আমার পক্ষে ওঠা সম্ভব হলো না, সেই জন্য আপনাদেরকে দেখাতেও পারলাম না উপর থেকে দৃশ্য, তার জন্য অত্যন্ত দুঃখিত। চলুন আপাতত গালুডি ড্যামের দিকেই যাই আমরা। গালুডি ড্যামটি সুবর্ণরেখা নদীর উপর গড়ে উঠেছে, তা আপনারা সকলেই জানেন। এই ড্যামটি ঝাড়খণ্ড এবং উড়িষ্যার প্রায় 90,000 হেক্টর জমি সেচ কার্যের জন্য কিন্তু গড়ে উঠেছে। এই যে সুবর্ণরেখা নদী, আমরা রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে এইভাবে সুবর্ণরেখার এই অদ্ভুত সুন্দর রূপটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। চলুন ব্যারেজের দিকে যাই।
এটা হলো সুবর্ণরেখা নদী, এটা হচ্ছে গালুডি বারাজ।
এই গালুডি ড্যামটি কিন্তু সুবর্ণরেখা মাল্টিপারপাস প্রজেক্টের অন্তর্ভুক্ত। প্রায় 436.2 মিটারের। কি বিশাল বিস্তার, দাঁড়ান আপনাদের দেখাই। দেখুন, অপরূপ সুন্দর। এটা উল্টো দিকের ক্যানালটা।
সুবর্ণরেখা নদীর ওপর গালুডি ব্যারেজ, সেটা দিয়ে আজকে আমরা আমাদের jamsedpur এর যে ব্লগগুলো তা শেষ করছি। আশা করব আপনাদেরকে এই সবকটা ব্লগের মাধ্যমে অনেক তথ্য দিতে পেরেছি। যদি ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী ব্লগের জন্য আবার অপেক্ষাও করবেন।
দেখা হবে পরের একটি ব্লগে। ভালো থাকবেন, নমস্কার।